তো আমাদের কাছে মোটামুটি আমাদের কাছে পুরো একটা জিনিস আছে, ডায়মন্ড টায়মন্ড সবকিছু মিলায়, ঠিক আছে। এখন কথা হলো যে আমরা চাইতেছি এইগুলোর সবটিরে একটা আলাদা আলাদা অ্যারেতে পাওয়ার জন্য। তাহলে আলাদা আলাদা অ্যারে যদি পাইতে চাই তাহলে আমরা কি করতে পারি? আমরা জাস্ট নর্মালি যেটা করবো, আমরা পুরো জিনিসটারে চাইতেছি, তাহলে আমরা জাদুর ফুল ফুল বা এন্টায়ার জাদু, ঠিক আছে, এন্টায়ার জাদুর থিং, এন্টায়ার জাদু বক্স, হ্যাঁ এটা দিলাম। তাহলে এবার অবজেক্টটার ভ্যালুর জায়গায় আমরা যেটা দেবো সেটা হচ্ছে গিয়ে আমাদের এন্ট্রিস, এন্ট্রিস নামে একটা জিনিস আছে, যেটা দিয়ে আমরা হচ্ছে আমাদের পুরো ভ্যালুটারে পাইতে পারি, মানে পুরো জিনিসটার এই যে গোল্ড পঞ্চাশ, এটা একটা অ্যারের ভিতরে থাকবো, ঠিক আছে, পুরো অবজেক্টটার ভিতরে আমরা অ্যারে হিসেবে প্রত্যেকটা জিনিসটা পাবো। তো এটার জন্য আমরা এটা করলাম। তাহলে আমরা কি করবো, এন্টায়ার্স জাদু বক্স, এটারে আমরা কনসোল লগ করলাম, সেভ করলাম। এবার এখানে আসি, এখানে এসে নোড আমাদের শর্টস ডট জেএস যদি দেই, তাহলে আমরা দেখতেছি প্রতিটা জিনিস একটা অ্যারে হিসেবে চলে আসছে, gold fifty, diamond five, silver fifty, প্রতিটা জিনিস একটা করে আলাদা আলাদা অ্যারের ভিতরে চলে আসছে। সো এইভাবে করে আমরা পুরো জিনিসটারে পাইতে পারি অ্যারের ভিতরে, সেটা হচ্ছে অবজেক্ট ডট এন্ট্রিজ ব্যবহার করে। Thank you.